Welcome friends, রাজ্যের সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, ডিএ মামলা নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের দেখাবো, যেটা কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রাপ্ত ও যে আমরা কজ লিস্টটা পেয়েছি সেখানে দেখাবো। আগের কজ লিস্টের সঙ্গে এখানে কজ লিস্টের তফাৎ দেখাবো। অবশ্যই ভালো করে দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই যে ডিএ মামলা 22/4/2025-এ রয়েছে, আপনারা সকলেই জানেন কজ লিস্টে 51 নম্বর সিরিয়ালে রয়েছে, আগামীকাল উঠতে চলেছে 22 এপ্রিল 2025। এখানে দেখুন ক্যাটাগরিতে কী লেখা আছে ভালো করে দেখুন। এই যে এখানে লেখা আছে দেখুন, service loss, promotion, seniority, payment of salary, bonus, provident fund, service benefit, equal pay for equal work, pay scale transfer, এত কিছু লেখা আছে। আগে কিন্তু এত কিছু লেখা থাকতো না। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে equal pay for equal work, এই পয়েন্টটা মলয়বাবুও তুলে ধরেছেন। কেন তুলে ধরেছেন সেটাও আপনাদের দেখাচ্ছি, কিন্তু এর আগে কি লেখা থাকতো সেটা ভালো করে দেখে রাখুন। দেখুন, এর আগে যেটা লেখা থাকতো ক্যাটাগরিতে, এর আগে দেখুন 25/3/2025-এ হয়েছিল, তখন এই যে ক্যাটাগরিতে যেটা লেখা থাকতো, এই যে দেখুন সার্ভিস ম্যাটার আদার্স লেখা থাকতো, এই যে এই ক্যাটাগরিটা সার্ভিস ম্যাটার আদার্স লেখা থাকতো। এখন কিন্তু পুরো ডিটেলস লেখা রয়েছে। এবং ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে যে ব্যাপারটা, সেই জায়গাটা কিন্তু ওখানেও লেখা রয়েছে, এবারের কজ লিস্টে লেখা রয়েছে। এবং কেন গুরুত্বপূর্ণ এটা দেখুন, মলয়বাবু একটি পোস্ট করেছেন, আর সরকারি কর্মীদের এখানের যেটা এই রাজ্যেরই সরকারি কর্মী এখানে যে রেট পেয়ে থাকে ডিএ এইচআরএ, এবং দিল্লি বা চেন্নাইয়ে যারা পোস্টেড তারা কিন্তু কেন্দ্রীয় হারে পেয়ে থাকে। এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে, এই যে এখানে দেখুন রোপা 2009 অনুযায়ী এখানে লেখা আছে। দেখুন এই যে এখানে basic plus DA as per central government rate, আর এখানে দেখুন basic plus DA fixed by the state government এখানে লেখা আছে দেখুন এখানে। এবং মলয়বাবু কি লিখছে দেখুন, রাজ্যের দেওয়া তথ্য কি বলে দেখুন না, এই যে সমকাজে সমবেতন, আগামীকাল অর্থাৎ 22/4 দিল্লি চেন্নাই অর্থাৎ সমকাজে সমবেতন নিয়ে প্রশ্ন উঠতে পারে। মলয়বাবুও কিন্তু লিখছেন যে সমকাজে সমবেতন নিয়ে প্রশ্ন উঠতে পারে। কেন? একই রাজ্যের কর্মচারী হয়, এখানে এক রেট পাচ্ছেন, আবার দিল্লি এবং চেন্নাই এক রেট পাচ্ছেন। এবং যে কজ লিস্টটা প্রকাশ পেয়েছে সেখানেও দেখালাম যে ইকুয়াল পে ইকুয়াল ওয়ার্কের যে ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে যে ব্যাপারটা সেটাও কিন্তু উল্লেখ রয়েছে। এই জন্য এটা নিয়ে কিন্তু একটা বিশ্লেষণ চলছে। তবে আগামীকালই বোঝা যাবে যে এইসব তথ্য ওর কী হয়, যে শুনানি কী হয় বা এই তথ্যগুলো গুরুত্ব পায় কি না। ধন্যবাদ।